গ্রাম এলাকা মানেই, জেলা সদর মানেই মনে হয় এরকম হিড়িক পড়ে যায় টাটকা জিনিস নেওয়ার জন্য। দেখেন গাছের কচি ডাব এনে বিক্রি হচ্ছে, আবার এখানে টাটকা মাছ এনে বিক্রি হচ্ছে। দেখি কত করে ডাব ভাই?
দেড়শো
একশো, দেড়শো।
দেড়শো
বাবা। আর ছোটগুলা?
যেটা নিবে।
দেড়শো তো বেশি হয়ে গেল তাহলে।
খবরপত্র ভালো।
তো ভাই কি গাছের ডাব নাকি?
হ্যাঁ,
ওই যে ধান কাটলে ওই চিন্তা তুমি করো না,
গাছের ডাব একটু কম করে দিবেন, এত দাম চাচ্ছে।
ধান তো দিয়ে পারবো না, ধান চুক্তি দেওয়া আছে,
কি চুক্তি হলে সমস্যাটা কোথায়? আপনি তো দেওয়া লাগছেন,
আমি ধান পাবো না তো, আমি ধান পাবো না, কন্ট্রাক্ট দেওয়া,
তাহলে লাভটা হলো কি?
ধান টাকা পাবো, টাকা পেলে তো তোমাকে দিবা যাচ্ছে।
আমি চিন্তা ভাবনা করেছিলাম যে শালা,
আমাকে আগে বউ হলে খাবার দাও, তারপরে
আমি চিন্তা ভাবনা করলাম দুই দুই মন ধান লেগেছে ওই জন্য করে তাও ছয় মাস।
না না উঠান দোকানটা করার হিম্মত নাই।
তো এ হচ্ছে ভাইয়ের নওগাঁর ডাব, দেড়শো টাকা পিস বিক্রি করতেছে। সবগুলো ডাবই শ্বাস হয়ে গেছে না?
না না, খুশি এটা। এই দাদা, এই মাছ নেবেন না? কাল বসলে খান না, কাল বসে মাছ ভালো মাছ তো।
ভাইয়ের দেশের বাড়ি কোথায়? এখানে কোথায়?
চকবাড়িয়া।
চকবাড়িয়া। এগুলো একশো করে হলে ঠিক ছিল, বুঝছেন?
দেড়শো টাকা পিস।
দেড়শো টাকা পিস চাই, পিস চাই।
বাবা, চাওয়া দাম সাড়ে তিনশো, বেচা দাম তিনশো তিরিশ।
এগুলো বলতেছি যে গাছের জিনিস একটু কম টম করে দিয়ে দেয়
আরে ভাই গাছের জিনিস ঠিক আছে, কিনা যাচ্ছে না,
না, কিনা কিনা
কি না?
আমাদের দুটো টাকা ওই বসে আছে।
এটা চাষের মাছ বাবা, চাষের মাছ। বিদেশি মিদেশি আমি বুঝি চিনিও না, বুঝিও না। চাষের মাছ। হ্যাঁ,
কত করে? কত করে?
যদি হয় তাহলে বিদেশি।
কত করে
এটা সাড়ে চারশো টাকা কেজি,
এটা?
এটা পাঁচশো,
ধার আছে, এখনো তো ধার দেইনি।
এটা তিনশো বিশ টাকা রাখা যাবে।
কালবাউস নাকি?
হ্যাঁ।
কালকে ওই যে ইয়া নারকেলের কি ওই যে।
একশো বিশ টাকা। এই হচ্ছে নওগাঁর ফুটপাতের বাজারের অবস্থা।